ও আল্লাহ, ছাত্র ভাইদেরকে কামিয়াব নসিব কর আল্লাহ। ও আল্লাহ, ব্যবসায়ী ভাইদেরকে কবুল করো আল্লাহ। আল্লাহ, চাকরিজীবীদেরকে আল্লাহ তুমি কবুল করো আল্লাহ। ড্রাইভার, হেল্পার, স্টাফ মালিকদেরকে কবুল করো আল্লাহ। এই মহল্লার মধ্যে যারা বিদেশের জমিনে রয়েছে, জান মাল ইজ্জত আবরু তুমি হেফাজত করো আল্লাহ। আসমানে বালা, জমিনে বালা, জটিল কঠিন রোগ থেকে আমাদের সকলকে তুমি হেফাজত করো আল্লাহ। ও আল্লাহ, ফিলিস্তিনের জমিনকে তুমি আজাদ করে দাও, ইহুদি নাসারাদেরকে তুমি ধ্বংস করে দাও। বিশ্বের মুসলমান মুমিন মুমিনাত, মুসলিমিন মুসলিমাতকে ঐক্যবদ্ধ হওয়ার তুমি তৌফিক দান করো আল্লাহ। আল্লাহ রে, দয়া করে মায়া করে আল্লাহ, আমাদেরকে আল্লাহ যতদিন জীবিত রাখবা ততদিন পর্যন্ত তোমার নবীর পক্ষে, তোমার ওলির পক্ষে থাকার তৌফিক দান করো আল্লাহ। এই মহল্লার মধ্যে যত মা বোন হাত তুলেছে, দোয়া কবুল কর আল্লাহ। তাদের মনের আশা, দিলের আশা, নেক মকসদ কবুল করো আল্লাহ। আল্লাহ, বিশেষ করে আল্লাহ, আল্লাহ জীবনে একবার হলেও জিয়ারতে হারমাইন শরীফ নসিব করো আল্লাহ।